বন্ধু, মাল টাল তো খাইতে হবে, টাকা পয়সা দাও।
টাকা পয়সা তো বন্ধু নেই, সাইকেলটা আছে, সাইকেলটা বেচে দিদি মালটা খাই।
তোমার বাপের কি বলবা?
বাপের বলা দায়িত্ব আমার, আমি দেখছি। বন্ধু আব্বাকে ফোন দিয়ে পেন্টিংটা দিয়ে দিই।
দাও।
শালার বেটা মাল খাওয়ার জন্য টাকা দেয় না, সাইকেলটা বেচবো। হ্যালো আব্বা,
বল বিটা।
এই তো ঘাট ঘাট পানে সাইকেল নিয়ে এসেলাম, ছিনতাইকারীরা সাইকেল নাইকেল কেন নিয়ে এসে আমার।
বলিস বাপ, তোর তো কোনো কিছু হয়নি, সাইকেল যাই যাক, তুই বাড়ি চলে আয়।
আব্বা আমি চলে আসছি বাড়ি। বন্ধু চলো, বন্ধু চলো, সাইকেল হাতে তুললে আসি। ভাই সাইকেলটার দাম কত হবে? সাইকেলটা বেচবো, দাম কত হবে বলেন?
সাইকেলের যে কন্ডিশন, কয় টাকা দিলে পোষাবে তোমাদের?
ভাই সাইকেল তো খুব কাজের জিনিস, দরকারের জন্য বেচছি, 1000 টাকা হলে ছেড়ে দেবো ভাই সাইকেলটা।
কি মুরগি একটা পেয়েছি, সকাল সকাল দেখে লাগাইতে পারেনি। সাইকেল তোর তো?
কয় কি ভাই, সাইকেল তো আমারই, কাজের
1000 টাকা দিতে পারবো না, 600 টাকা দিচ্ছি, দেখো দিতে পারো না।
মাল খাওয়ার টাকা তো হচ্ছে, দিয়ে দিই সাইকেল, দিয়ে দাও। চলো দেন ভাই, দেন তাই দেন, আপনার তো বিশ্বাস আসছে না সাইকেল আমারই। আপনার
600 টাকা আছে, এই নাও দিয়ে দি।
বন্ধু আমি তো গুনতে গুনতে পারিনি, একটু গুনে নাও।
তুই আমাকে সাইকেলটা দে।
হয়ে গেছে, চলো বন্ধু, আজকে মাল খাওয়া ভরপুর হবে, চলো।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তুলা রসের গোল্লা খাইয়া।
হ্যাঁ মামা মাল দাও, আজকে ভরপুর টাকা এনেছি, মাল দাও।
টাকা আছে তো কাছে নাকি এমনি মাল নিতে এসেছি?
ভরপুর টাকা আছে, টাকা দেখি তোমার গোসল করে দেবো, তুমি কি মনে
টাকা
আগে টাকা জোর কর,
করছো?
এই দেখো, এই দেখো টাকা, তোমার টাকা লাগবে কত?
তারপর মাল হবে। তাছাড়া লে টাকা দে।
এই দেখো নাও।
শুধুই টাকা, আগে গোসল করা হবে টাকা।
ওরা বলতো টাকাগুলো কোথায় পালি, কোন থেকে ধান্দা পেলি আসি?
ও বিষয় তোমার জানতে হবে না, ও অজানা বিষয়, তুমি
ও সব না জানলে চলবে।
আচ্ছা ঠিক আছে, টাকা যখন পেয়েছি মাল আমি দেবো।
দাও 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 দাও।
ওই সামনে যা, দু কদম আগে ওই জায়গায় মাল আছে, মালটা নিয়ে চলে আয় সোজা।
মাল আজকে ভরপুর খাবো গো, দু কদম তো চলে আসলাম, মাল কো দেখি।
মাল পেয়েছি, টুকরা পেয়েছি।
ও বন্ধু আজকে মাল খাওয়া হবে ভরপুর।
সকাল সকাল একটা ধান্দা হইলো, এই আরেকটা মুরগি টুরগি পাওয়া যায় না।
কিরে, এই সাইকেল তো আমার ছেলের, তুই কোথায় পালি?
আমার ছেলেই তো সাইকেলটা বিক্রি করে দিয়ে গেল।
ওরে শালার বেটা রে, ভাই ও কমনে গেল?
আরে ভাই এই যে কেবলই গেল এখন।
আর ছেলের আজকে ঠ্যাং ঠুং আমি ভাঙছি, দাঁড়া।
বিটা মালটা তো অস্থির দিয়েছে, এটা খেয়ে তাই কি মনে হচ্ছে বাড়ি যাওয়া হবে না, অস্থির জিনিস। শুনতে শোকো আহ নেশা।
ওই যে শালার ছেলে মনে হচ্ছে, শালার ছেলে তোর আজকে হচ্ছে, দাঁড়া দাঁড়া। ওই শালার ছেলেটা,
মার খাইয়া টাল হইয়া ডাকে ইশারায়, আজকে খালি বাড়ি প্রাণে নাহি।
মাল কনে তো মনে হচ্ছে
এই, ওঠ।
নেশা খেতে কিডা ছাড় শালার বেটা, এখন আরাম বসে আছে ছাড়।
আমি তোর বাপ।
হ্যাঁ।
ও
এ বন্ধু, তোর বাপ পালা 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 পালা।
শালার।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।